নমস্কার সকলকে, নন্দিনী অফিসিয়ালে সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভ্লগটি আমি শুরু করছি। বাঙালির 12 মাসের 13 পার্বণের মধ্যেই অন্যতম এই পুজো হলো ইতুপুজো। কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার এই পুজো করা হয়। অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার করে সংক্রান্তির এই বিশেষ পুজো করতে হয়। এই ইতু শব্দের উৎপত্তি ঘটেছে প্রাচীন ইরান শব্দ থেকে। বহু যুগ আগে পারস্য দেশে মিথু নামে এক স্থানীয় পুজো করত, সেই শব্দই হয়েছে ইতু। আসলে ইতুর অর্থই হলো সূর্য। প্রতি রবিবার এই পুজো করা হয় বলে একে সূর্য পুজোও বলা হয়। সূর্যদেবের উপাসনা করা হলেও এই পুজোর রীতি অনুযায়ী সাধারণত মাটি ও শস্যকেই পুজো করা হয়। এই ইতু পুজোয় মোট 9 ধরনের গাছের প্রয়োজন হয়। কচু গাছ,
কচু, হেলেঞ্চা, তারপরে ছান্তা, হলুদ, শুশনি, কলমি, হলুদ গাছ আছে, আর ধান। আর এখানে আছে 5 কড়াই, এই কড়াইটা ছড়াতে হয়।
ফুল আছে, সুপারি, আর এদিকে আছে চিড়ে, মুরকি আর বাতাসা। দিদি এখন কটগুলোর মধ্যে মাটি দিয়ে। মহাভারত পুরাণে এই ইতু পুজোর উল্লেখ আছে। প্রাচীনকালে কুমারী মেয়েরাই এই পূজা করে থাকতেন সংসারের শ্রীবৃদ্ধির জন্য। সরার মধ্যে লাগিয়ে নেওয়া হচ্ছে প্রথমে কচু গাছ,
কচু, কচুর পরে এটা হলো পাতি ঘাস,
তারপর পাতি ঘাস লাগিয়ে নেওয়া হচ্ছে,
এটা হলো ধান।
তারপর ধান গাছ লাগিয়ে নিচ্ছে, তারপর কলমি গাছটা লাগিয়ে নেওয়া হচ্ছে। এবার সজনে গাছ লাগিয়ে নিচ্ছে, তারপর হেলেঞ্চা গাছ লাগিয়ে নেওয়া হচ্ছে, ছান্তা গাছটা লাগিয়ে নিচ্ছে দিদি এখন।
যাদের যেইভাবে নিয়ম আছে তারা সেইভাবেই করে পুজো। এটা বলবি, ঠিক আছে? এটা হলো গাঁট দুব্বা, এটা নিয়ে নরকম হয়ে গেছে।
9 রকমের গাছ লাগানো এবার শেষ। এই পুজোটা অনেকেই অনেক নিয়মে করে থাকে।
দেখবে।
তাছাড়াও শস্যদেবী লক্ষ্মী হিসাবে বাঙালির ঘরে ঘরে এই ইতু পুজোর প্রচলন হয়। ইতুর পাত্র ও ঘট দিয়েই পুজো করা হয়। তারপর সরাতে মাটি দেওয়া হয়। তারপর সরাতে মাটি ভর্তি করে তার মধ্যে ঘটগুলি বসিয়ে দেওয়া হয়। সাধারণত তুলসীতলায় এই ইতুপুজো করা হয়ে থাকে, আবার অনেকে ঘরের মধ্যেও এই পুজো করে থাকে। মাটির সরায় বা মালসায় ছড়ানো হয় পাঁচ কড়াই। অঙ্কুরোদ্গম হয়ে তা থেকে ছোট ছোট গাছ বেরোয়। তাছাড়া প্রতি রবিবার সকালে ইতু গাছকে জল দিয়ে ব্রত পালন করা হয়। এরপর অঘ্রাণ সংক্রান্তির দিন এই পুজো সমাপ্তি করা হয়। ইতুর স্নান করানোর জন্য একটি মন্ত্র আছে, যেটি পাঠ করতে করতে ইতুকে স্নান করানো হয়।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো লাগবে।